এশিয়া কাপ দু হাজার পঁচিশ বাংলাদেশ বনাম আফগানিস্তান দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন দেখে আসে এক নজরে প্রথমেই দেখে নেব আফগানিস্তান দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান রহমান উল্লাহ গুলবাজ ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু ইব্রাহিম জাদ্রান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি সাদিকুল্লাহ অটল ডাউন ব্যাটসম্যান নাম্বাৰ ফ'ৰ দাসুল ৰাছলী মিডিল অৰ্ডাৰ বেটছমেন নাম্বাৰ ফাইভ গুলৱাৰ উদ্দিন নায়েব বেটিং অলৰাউণ্ডাৰ নাম্বাৰ ছিক্স মহদ নবি বেটিং অলৰাউণ্ডাৰ নাম্বাৰ ছেভেন আজমত উল্লাহ উমৰ জাই বেটিং অলৰাউণ্ডাৰ নাম্বাৰ এইট ৰাছিদ খান বলিং অলৰাউণ্ডাৰ নাম্বাৰ নাইন নাবেনুল হক ফাষ্ট বলাৰ নাম্বাৰ টেন নুৰ আহমেদ স্পিন বলাৰ নাম্বার ইলেভেন হক ফারুকি ফাস্ট বলার এখন দেখে নেব বাংলাদেশ দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু পারবেশ হোসেন ইমন ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি লিটন কুমার দাস ওয়ান রাউন্ড ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার ফোর তাহিদ হৃদয় অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ শামীম হোসেন মিডল মিডিল ব্যাটসম্যান নাম্বার সিক্স জাকির আলী অনিক উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার সেভেন শেখ মেহেদি হাসান বলিং অলরাউন্ডার নাম্বার এইট ইশাদ হোসেন বলিং অলরাউন্ডার নাম্বার নাইন তাস্কিন আহমেদ ফাস্ট বলার নাম্বার টেন মোহাম্মদ সাইফুদ্দিন বলিং অলরাউন্ডার নাম্বার ইলেভেন মুস্তাফিজুর রহমান বাংলাদেশ বনাম আফগানিস্তান সর্বশেষ টি টোয়েন্টি ম্যাচ তারিখ ষোলোই সেপ্টেম্বর দুই পঁচিশ বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিট ক্রিকেট স্টেডিয়াম দুবাই